আমরা আজকে চলে এসেছি ulipur munshibari বা রাজবাড়িতে। kurigram এর ulipur উপজেলার ধরনীবাড়ি ইউনিয়নে ulipur munshibari অবস্থান। ulipur বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে প্রায় 39 একর জায়গার উপর মুন্সিবাড়ির বিশাল অট্টালিকাগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে অদ্যাবধি। 18 শতকে বিনোদী লালের পালক পুত্র শ্রী ব্রজেন্দ্র লাল মুন্সির তত্ত্বাবধানে চমৎকার স্থাপত্যের এই munshibari নির্মিত হয়। মূল ভবনে আছে শয়নকক্ষ, ডাইনিং হল, রান্নাঘর, অঙ্কন কক্ষ, বিশ্রামঘর এবং অতিথিশালা। মূল বাড়ির পিছনের দিকে শিব মন্দির, উন্মুক্ত দোলমঞ্চ, তুলসী বেদি, নাট মন্দির, দুর্গা মন্দির ও কূপ সহ স্নানাগার রয়েছে। এছাড়া মূল ফটকের পাশে আছে কাঠটালি চাপা ফুলের গাছ।
এটা কত সালের দিকে তৈরি হয়েছে জানেন কি?
এটা প্রায় 200 টাকা।
200 বছর। আচ্ছা,
পার হবে না, 2 ইঞ্চি আছে, ধরো 200 টাকা।
অনেক বছরের পুরাতন।
হ্যাঁ, শুয়ে না।
পরে মনে হয় ভূমি অফিস করছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভূমি অফিস ছিল, করার পর পরে ভূমি অফিস বাদে ডাক্তার, মিশন ডাক্তার, ডাক্তার ট্রিটমেন্ট করেছে, তারপরে ডাক্তার দেখা ডাক্তার।
হুম। মিশন ডাক্তার মানে খ্রিস্টানদের থেকে,
না না, ওই যে
ইসলামিক মিশন।
ওই ইয়েতে ছিল না ডাক্তারখানা বসেছে, করার পর তাহলে ভূমি কথা কথা আবার নিজে অফিস করি ডাক্তারখানা, এটা ভূমি খুঁজে আবার নতুন করে করি, এটা বাদ দিয়ে এখন এটা তিনটে ভাগ হয়েছে।
অনেক বছরের তো এক এক সময় এক একটা করছে।
হ্যাঁ।
ঠিক আছে।
মুন্সিবাড়ির রয়েছে অনেক পুরাতন ইতিহাস। এই ইতিহাস থেকে জানা যায়, কাশিমবাজারের সপ্তম জমিদার কৃষ্ণনাথ নন্দীর মৃত্যুর পর তার স্ত্রী মহারানী স্বর্ণময়ী দেবীর অধীনে হিসাবরক্ষকের কাজ করত বিনোদী লাল নামের এক মুন্সেফ বা মুন্সি। কথিত আছে, একদিন বিনোদী লাল মুন্সি শিকার করতে গিয়ে একটি ব্যাঙের সাপ ধরে খাওয়ার দৃশ্য দেখতে পান। আগেকার দিনে মানুষেরা বিশ্বাস করতেন, যেখানে ব্যাঙ সাপকে ধরে খায় সেই স্থানে বাড়ি করলে অনেক ধন সম্পত্তির মালিক হওয়া যায়। তাই তো বিনোদী লাল মহারানী স্বর্ণময়ীর কাছ থেকে অনুমতি নিয়ে এই স্থানে একটি বাড়ি নির্মাণ করেন।
১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় মুন্সিলালের বংশধররা কলকাতায় চলে গেলে বেশ কয়েকবার বাড়ির মালিকানা বদল হয়। বর্তমানে ulipur munshibari বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে নিবন্ধিত আছে, যার মূল ভবনের দুইটি কক্ষ ধরনীপুর ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। এছাড়া মুন্সিবাড়ির গোবিন্দ মন্দিরে প্রতিদিন পূজা অর্চনা করা হয়। আপনারা কিভাবে যাবেন এই মুন্সিবাড়িতে? ulipur সদর উপজেলার থেকে ১০ টাকা অটো ভাড়া দিয়ে আপনি এই ২ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে পারেন এই পুরাতন রাজবাড়িটিতে। আপনারা যারা ঐতিহাসিক স্থানগুলো ঘুরতে পছন্দ করেন তারা পরিবার পরিজন নিয়ে দেখে আসতে পারেন এই ২০০ বছরেরও অধিক সময়ের পুরাতন রাজবাড়িটি। সঠিক তত্ত্বাবধান ও পরিচর্যার অভাবে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে এই ঐতিহাসিক নিদর্শন, কালের সাক্ষী এই পুরাতন রাজবাড়িটি। যদি সংস্কৃতি মন্ত্রণালয় ইচ্ছা করে এবং সঠিক তত্ত্বাবধানের ব্যবস্থা গ্রহণ করে, তাহলে এই ঐতিহাসিক নিদর্শনগুলো সংরক্ষণ করা সম্ভব।